নমস্কার বন্ধুরা, Apalar Rannaghor সকলকে স্বাগত জানাই। আজ আমি ভোগের লাবড়ার রেসিপি নিয়ে চলে এলাম। তাহলে চলুন দেরি না করে একবার রেসিপিটা ঝটপট দেখে নিই। লাবড়া বানানোর জন্য যে সমস্ত সবজি নিয়েছি একটু দেখে নিই। কুমড়ো, বাঁধাকপি, শিম, মূলো, পটল, বরবটি, বেগুন, আর এখানে আছে থোড়, আলু, ঝিঙে, কাঁচকলা, মিষ্টি আলু। থোড়টাকে কেটে আমি একটু নুন হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি পালং শাক। প্রথমেই কড়াইতে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। এটা কিন্তু একদম কম তেলে রান্না হয় না, একটু পরিমাণ মতন তেল নিতে হবে। তার মধ্যে তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম দুটো তেজপাতা, চারটে শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটার থেকে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে এক এক করে আমি সবজি দিয়ে দিচ্ছি। প্রথমেই আমি সেই সবজিগুলো দেব যেগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। এখানে আমি দিয়ে দিচ্ছি আলু, থোড়, মূলো, পটল, সঙ্গে আমি বরবটিটাও দিয়ে দিয়েছি। যদিও বরবটি সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, কিন্তু তাও বরবটিটা আমি এখানে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমকে একদম লোতে রেখে আমি সবজিগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। একটা ঢাকা দিয়ে দিলাম। সবজিগুলো যতক্ষণ ভাজা হচ্ছে এদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ করে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা আর দেড় টেবিল চামচ পরিমাণ কাঁচা লঙ্কা বাটা। এই সবগুলোকে একটু জল দিয়ে গুলিয়ে আমি রেখে দিচ্ছি। যদিও মশলাটাকে এই মুহূর্তে আমি অ্যাড করব না। এদিকে দেখুন সাত আট মিনিট হয়ে গিয়েছে, সবজিগুলো একটু ভাজা ভাজা হয়েছে, নরম হয়েছে একটু। এবার পরের সবজিগুলো অর্থাৎ কুমড়ো, শিম, রাঙালু আর সঙ্গে দিয়ে দিচ্ছি বাঁধাকপি আর কাঁচকলা। এবার এই সব সবজিগুলোকেও গ্যাসের ফ্লেমকে একদম লোতে রেখে আমি ভেজে নেব ঢাকা দিয়ে দিয়ে একইভাবে। যতক্ষণ এই সবজিগুলো ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক টেবিল চামচ মৌরি, দুটো ছোট এলাচ আর একটা শুকনো লঙ্কা। এগুলোকে শুকনো খোলায় একটু ভেজে নিচ্ছি। মশলার থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে আর মশলার রঙটা চেঞ্জ হয়ে যাবে তখনই আমি মশলাটাকে ঢেলে নিচ্ছি একটা থালার মধ্যে। মশলাটাকে একটু ঠান্ডা করে নিয়ে এটাকে আমি গুঁড়ো করে নেব। এদিকে দেখুন সেকেন্ড লটে দেয়া সবজিগুলোও কিন্তু আমার বেশ নরম হয়ে এসেছে। এবার আমি পরের সবজিগুলো দিয়ে দিচ্ছি, অর্থাৎ বেগুন, ঝিঙে আর সঙ্গে দিয়ে দেব পালং শাক।
এইগুলো সেদ্ধ হতে একদমই কম সময় লাগে, তাই এগুলোকে সবশেষে আমি দিলাম। একইভাবে ঢাকা দিয়ে দিয়ে এই সব সবজিগুলোকেও আমি ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু আগা গোড়ায় লোতে রয়েছে। দেখুন এই সবজির থেকে কত জল বেরিয়েছে, ঝিঙে, পালং শাক এগুলোর থেকে একটু জল বেরোয়। এইবারে আমি যে মশলাটা গুলিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার একসঙ্গে মশলার সঙ্গে এবার সব সবজিগুলো আমি কষিয়ে নিচ্ছি। সঙ্গে দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচা লঙ্কাকে চিড়ে। আবারও ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রেখে দিচ্ছি। মিনিট পাঁচেক পরে দেখুন সবজিগুলোর থেকে কিন্তু আরও অনেকটাই জল বেরিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন নুন আর সঙ্গে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটাকে কিন্তু প্রথম দিকে একেবারেই অ্যাড করবেন না, সবসময় চিনিটা শেষ দিকেই অ্যাড করবেন, তাহলে সবজিগুলো সেদ্ধ হতে কোনো রকম সমস্যা হবে না। গুঁড়ো মশলার সঙ্গে সমস্ত সবজিগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি এর মধ্যে যে ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম সেটা, আর সঙ্গে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। এবার এই সবগুলোকে একসঙ্গে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা একটা জিনিস নিশ্চয়ই খেয়াল করে থাকবেন, রান্নাটা করার সময় আমি কিন্তু প্রথম দিকে সবজির মধ্যে নুন অ্যাড করিনি, কারণ প্রথমে যদি নুন অ্যাড করতাম সবজিগুলোর থেকে অনেক জল বেরোতো, তাতে সবজিগুলো ভালো মতন ভাজা হতো না। রান্না আমার হয়ে গিয়েছে। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন।